কুমিল্লা ৬ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী বলেছেন, অবহেলিত গোমতী উত্তরের আমড়াতলী পাঁচথুবি এলাকাকে কুমিল্লা মহানগরের সঙ্গে যুক্ত করে আধুনিক নগরায়নের আওতায় আনা হবে। এ লক্ষ্যে প্রয়োজনে গোমতী নদীর ওপর একাধিক সেতু নির্মাণ করা হবে। পাশাপাশি কুমিল্লা মেডিকেল কলেজ, ভিক্টোরিয়া সরকারি কলেজ ও কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য গোমতীর উত্তরে পৃথক ক্যাম্পাস স্থাপনের পরিকল্পনার কথাও জানান তিনি।
Style feature, next level, Walton. Wow, rich, wow, beauty.
বুধবার ১০ ডিসেম্বর বিকেলে কুমিল্লা সদর উপজেলার আমড়াতলী ইউনিয়নের শিমপুর উচ্চ বিদ্যালয় মাঠে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আয়োজিত দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, বেগম খালেদা জিয়া কখনও অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। জেল জুলুম সহ্য করেও তিনি দেশের মানুষের কথা ভেবে দেশ ছাড়েননি। দেশের এই সংকটকালে তার সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি গণতন্ত্র টিকিয়ে রাখতে নির্বাচিত সরকারের প্রয়োজনীয়তার কথাও তুলে ধরেন। আব্দুর রহমান সাইফ, কুমিল্লা।